মায়াপুর আশ্রম থেকে পালিয়ে যাওয়ার আগেই রুপাকে ধরে যা বলল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা যখন অনাথ আশ্রমের লিস্ট হাতে পেয়ে যায় তখন সিদ্ধান্ত নেয় মায়াপুর আশ্রমে একটা ফোন করবে। এই ভেবে দীপা সেখানকার একটি নাম্বারে ফোন দেয় আর তখনই ফোনটা রিসিভ করে Rupa. Rupa তার মায়ের গলা শুনেই চমকে যায়। দীপার কাছেও মনে হয় রূপাই ফোনটা রিসিভ করেছিল। তারপর Rupa কথা না বলেই বাইরে চলে আসে আর তার সাথীদের কাছে বলতে থাকে তার পৃথিবীতে কেউ নেই, সে হারিয়ে গিয়েই বেঁচে থাকবে। এদিকে আশ্রমে পুজো দিতে আসা সেই কৃষ্ণ নামের ছেলেটা রূপার কথাগুলো শুনে চমকে যায়, কারণ মনে পড়ে যায় সেদিনের ঘটনাটা। দীপা যে তাকে বলেছিল তার হারিয়ে যাওয়া মেয়ের নামে পুজো দিতে। এদিকে সূর্য রূপাকে হারিয়ে পাগল প্রায়, সারাক্ষণ রূপার ছবি বুকে জড়িয়ে কাঁদতে থাকে। পরদিন দীপা সিদ্ধান্ত নেয় সে আজই মায়াপুর আশ্রমে যাবে, তাই একটা কাজের কথা বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এদিকে কৃষ্ণ রূপাকে জিজ্ঞেস করে আপনার নাম কি, আপনার বাড়ি কোথায়? Rupa বলে আপনি কি করবেন এসব জেনে? তখন কৃষ্ণ বলে একজন মহিলার মেয়ে হারিয়ে গিয়েছে, তাই উনি আমাকে অনেকগুলো টাকা দিয়ে উনার হারিয়ে যাওয়া মেয়ের নামে পুজো দিতে বলেছে। কৃষ্ণর এসব কথা শুনে Rupa বুঝতে পেরে যায় এটা নিশ্চয়ই তার মায়েরই কাজ। তাই Rupa কৃষ্ণর কাছে নিজের পরিচয় না দিয়েই পাশ কাটিয়ে যায়। এদিকে দীপা এসে আশ্রমে উপস্থিত হয়ে যায় আর দীপাকে দেখেই Rupa সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে কৃষ্ণ রূপাকে ধরে ফেলে আর দীপাকে ডাকতে থাকে। কৃষ্ণ দীপাকে বলে, আন্টি দেখুন তো এই মেয়েটা আপনার কিনা? দীপা রূপাকে দেখেই চমকে যায় আর বলে, Rupa তুই এখানে? আর তোকে আমরা কত জায়গায় খুঁজছি। Rupa বলে, মা তুমি কি আমাকে পুলিশে ধরিয়ে দেবে? দীপা কাঁদতে কাঁদতে বলে, এসব তুই কি বলছিস Rupa? আর তুই তো কোনো দোষ করিসনি, তোর হাতে থাকা পিস্তল থেকে কোনো গুলি বের হয়নি, কুমারকে অন্য কেউ মেরেছে। Rupa চমকে যায় মায়ের কথা শুনে। Rupa বলে, মা এটা কিভাবে প্রমাণিত হলো? দীপা বলে, আমি আর তোর বাবা মিলে অনেক কষ্ট করে প্রমাণ সংগ্রহ করেছি। Rupa, তোর বাবা হাঁটতে পারে না, কারো সাথে কথা বলে না, সারাক্ষণ তোর ছবি বুকে জড়িয়ে কাঁদে। এমন কথা শুনে Rupa কান্না শুরু করে দেয় আর দীপাকে বলে, মা আমাকে এক্ষুনি বাবার কাছে নিয়ে চলো। তো বন্ধুরা, এভাবে যদি রূপাকে খুঁজে পায় দীপা আর সেই সাথে নিজের ভুলটা বুঝতে পেরে আবার বাড়ি ফিরে আসে Rupa, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।